হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে মাওয়ায়। আজকে আমরা ইলিশ ট্রাই করব। যদিও এখন ইলিশের সিজন না, বাট তারপরও আসলাম, দেখি কেমন ইলিশ পাওয়া যায়, কেমন স্বাদ। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের video. Welcome to Infinity Vlogs by Pavel and Razelin. তো মাওয়া ফেরিঘাটের এই রোডটাতে আসলে এরকম অনেক রেস্টুরেন্ট আপনারা দেখতে দেখতে পাবেন। এই রেস্টুরেন্টগুলোর লোকরা তারা রেস্টুরেন্টের বাইরে দাঁড়ায় থাকে এবং কোনো গেস্ট দেখলে তাদের রেস্টুরেন্টে নেওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করে দেয়। সামনে আরো অনেক রেস্টুরেন্ট আছে, তো চলুন দেখি আর কি কি রেস্টুরেন্ট আছে। আজ শনিবার সরকারি ছুটির দিন হওয়ায় লোকজনের ভিড় খুব ভালোই দেখা যাচ্ছে। তো আমরা চলে এসেছি এই নিরালা হোটেল এন্ড রেস্টুরেন্টে। এর অনেক পোস্ট আমি ফেসবুকে দেখেছি এবং অনেক রিভিউ দেখেছি। তো চলুন ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। দেখি কেমন ইলিশ দেখায়। এটা কতটুকু হবে?
ছয়শো সাতশো।
তো ডিম তো ডিম আছে এটা এগুলোর ভিতরে?
না ভাই, দিন।
এখন ডিমের সিজন না, তাই এখন আহ ডিমওয়ালা ইলিশ মাছ আসলে পাওয়া যাবে না। আহ কত করে রাখতেছেন?
ওটা নেবেন না, এটা নিলে এক হাজার পঞ্চাশ টাকা দাম।
নিব, একটাই নিব। এক হাজার পঞ্চাশ টাকা না, কত করে?
বানাই দিব, লেজের ভর্তা বানাবো।
হ্যাঁ বুঝছি। কয়েকদিন আগে আমার বন্ধুরা এখানে এসে খেয়ে গেছে।
ঠিক আছে ভাই, খাবার দাবার ভালো দিব।
বলেন কত রাখবেন বলেন। কেউ খারাপও দিবে না খাবার। আচ্ছা বলেন কত কত রাখবেন একদম।
আচ্ছা এক হাজার দিয়ে নেন তো, যেটা মন চাইলো না এক হাজার
আচ্ছা আমি বলতে পারবো?
পারবেন
হ্যাঁ, ছশো টাকা দিব,
বলে দিলাম আপনাকে, বলবো না ভাইজান,
ছশো টাকা দিব। আচ্ছা তো কত রাখবেন?
ছশো টাকা দিব, একটু ছোট দিয়ে।
তো বন্ধুরা দেখেন, সে এই ইলিশটা সে চাচ্ছে ছশো টাকা কেজি। আমি তো এটা নিব না, আমি নিলে ভাই যে এটাই নিব। এখন এটা কত রাখবেন বলেন?
বড়টা নিবেন? বড়টা নিলে এটা আমি সুন্দর করে খাওয়াবো আপনাকে, আপনি এক হাজার টাকা দিবেন।
এক হাজার টাকাই।
খাবার দাবার ভালো দেবেন।
তো বন্ধুরা অবশেষে আমরা এই ইলিশটা নিলাম। এর ওজন অলমোস্ট ছয়শো গ্রামের মতো। আহ তারা এটার প্রাইস রেখেছে সাড়ে সাতশো টাকা। তো বেশি না কম নিয়েছে আপনারা এটা কমেন্ট করে আমাকে জানাবেন। আহ তো চলুন দেখি তারা এটাকে এখন প্রসেস করবে।
তো লেজের ভর্তাটা বানানো হচ্ছে এখানে পেঁয়াজ, শুকনো মরিচ, ধনিয়া পাতা, লবণ, সরিষার তেল দিয়ে বানানো হচ্ছে লেজের ভর্তাটা। ভর্তার সাথে তারা একটা স্পেশাল সালাদও দেয়, যেখানে শসা, ধনিয়া পাতা, শুকনো মরিচ, লবণ আর যে সরিষার তেলে মাছটা ভাজা হয়েছিল সেই তেলটা দিয়ে। তো বন্ধুরা, আমরা ছয়শো গ্রাম ওজনের ইলিশ মাছটা নিয়েছিলাম, যার মূল্য ছিল সাতশো পঞ্চাশ টাকা। তো আমাদের মাছটা ভাজা হয়ে গেছে। তো এখানে যে মাছের সাথে তিন পিস বেগুন ভর্তাও নিয়েছি আমরা, এবং সাথে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এবং সাত। এই মাছটাতে টোটাল সাত পিস হয়েছে। এবং এই যে লেজ ভর্তাটা, মাছটা ভাজা ভালোই হয়েছে, স্মেলটাও ভালো আসতেছে, যেমনটি ইলিশ মাছের আসা উচিত। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও মাওয়া থেকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।